আমরা লঞ্চ ঘাট চলে আসছি লঞ্চ থেকেই। তো এইমাত্র আমরা পোস্তদ কিলো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাছ এবং মুন্সিগঞ্জ ঘাটে থামায়। আমরা টিকিট কাট
নটিক্যাল মাইল শো করে না,
এটা হচ্ছে গিয়ে এটা উনিশশো মেঘনা এবং ডাকাতিয়া নদীর যে মিলন মেলা যে বাঁধ, সেটা ফুচকাটা ফ্লেভারফুল যে থাকে কালীবাড়ি মোড়টা খুব গিয়ে স্মৃতিসৌধ দেখতেছি।
বাঙালিয়ানা চাঁদপুরে বাঙালিয়ানা খাবো
যেতেছে এখানে, তারা এটা দেখে
হান্ডি বিফ নিয়েছি,
ফ্লেভারফুল মনে হইতেছে। রসুন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একদিনের ট্যুরে চাঁদপুর যাইতেছি। তো আমরা এখন সদরঘাটের উদ্দেশ্যে রিক্সা নিয়েছি। তো সদরঘাট থেকে আমরা লঞ্চে করে চাঁদপুর যাব।
ভাই বামে চাপায় দেন।
তো আমরা সদরঘাট চলে আসছি, টিকিট কাটতে হবে।
আমরা লঞ্চঘাট চলে আসছি, এখন চাঁদপুরের লঞ্চের উদ্দেশ্যে বেরোবো।
এই ঘাটে প্রবেশের প্রতিজনের টিকিট নিয়েছে দশ টাকা করে। তো ভিউয়ার্স, আমরা লঞ্চে উঠে গেছি, ময়ূর টু আমাদের লঞ্চটা। তো লঞ্চে উঠে গেছি, লঞ্চ সরবির পাশেরটাই আমাদের লঞ্চ, ময়ূরের কাছে। তো এখান থেকে চাঁদপুর যাইতে সময় লাগবে প্রায় সাড়ে তিন ঘন্টা। তো আমাদের লঞ্চ বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে ছাড়বে। এখন আমরা ওয়েট করতেছি। জাস্ট সাড়ে বারোটায় আমাদের লঞ্চ ছেড়ে দিছে। তো এখানে দেখতে পাইতেছি আমরা বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাইতেছে লঞ্চ থেকেই। লঞ্চটা খুব বড় না, কিন্তু সাজানো গোছানো আছে। তো এইমাত্র আমরা পোস্তগোলা ব্রিজ পার করলাম। তো প্রায় চোদ্দো কিলো চোদ্দো নটিক্যাল মাইলে লঞ্চটা চালানো হইতেছে। তো লঞ্চের নিচের ডেকে আমরা যেখানে আসছি বেড়াতে উপর থেকে, তো এখানে একটা হোটেলও আছে খাবার জন্য। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে। তো বিভিন্ন মানুষ এখানে খাওয়া দাওয়া করতে ভিতরে যাইতেছে, বিভিন্ন স্ন্যাক্স আইটেমও এখানে আছে। তো ভিউয়ার্স চলেন আমরা একটু ভিতরে যাই। তো এখানে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাছ এবং মুরগির আইটেম এবং বিভিন্ন ডাল টাল দেখা যাইতেছে। অনেকে এখানে দুপুরের খাওয়া খায়া থাকে। তো এটা প্রতি লঞ্চেই এই ক্যান্টিনটা থাকে। তো এখানেও একটা সীমিত আকারে ক্যান্টিন আমরা দেখতে পাইতেছি। অনেকে এখানে খাওয়া দাওয়া করতেছে। তো ভিউয়ার্স, আমরা একটা তেতাল্লিশ বাজে এখন, বারোটা তিরিশে আমাদের লঞ্চ ছেড়েছিল। এখন প্রথম ঘাট যেটা মুন্সিগঞ্জ ঘাটে আমরা চলে আসছি। তো এখন এই লঞ্চটা মুন্সিগঞ্জ ঘাটে ভিড়াইতেছে, ভিড়াবে।
তো সম্ভবত তিন চার মিনিটের জন্য এখানে থাকবে, তারপর আবার এখান থেকে চাঁদপুরের উদ্দেশ্যে বের হয়ে যাবে।
যারা ঢাকায় চাকরি করে অনেকেই এই লঞ্চ ব্যবহার করে থাকে মুন্সিগঞ্জে আসার জন্য। এই পাঁচটার সময় মুন্সিগঞ্জে বিশেষ কিছু লঞ্চ আছে যেটা মুন্সিগঞ্জ ঘাটে থামায়।
নারায়ণগঞ্জের ইয়েগুলা না?
তো ভিউয়ার্স, আমরা টিকিট কাটলাম। তো প্রতি টিকিট একশো আশি টাকা করে নিচ্ছে। এটা ডেকের টিকিটে আছে। আমরা বেশিরভাগ সময় ডেকেই সময় অতিবাহিত করছি, কোনো ক্যাবিন ট্যাবিন কোনো কিছু নেয়নি। এখানে আমাদের ভালোই লাগতেছে। তো ভিউয়ার্স, আমরা লঞ্চের ক্যাপ্টেনকে দেখতে পাইতেছি। এখানে দুইজন অপারেটর আছে। হ্যাঁ, দুইজন অপারেটর অপারেট করতেছে লঞ্চটা। তো এখানে আমি এখানে একটা ডিসপ্লে দেখতে পাইতেছি, সেখানে কিছু লেখা আছে।
ভাই ওই চোদ্দো পয়েন্ট টু যে শো করতেছে, এটা নটিক্যাল মাইল শো করে না? আর কতক্ষণ লাগতে পারে ভাই? চারটা বাজবে না?
তো ভিউয়ার্স, এখন আমরা একবারে চাঁদপুরের মোহনায় আছি, মানে যে গভীর জায়গাটা ওই জায়গাটা আছি, কারণ চারদিক থেকে কোনো মানে কোনো কুলকেনারা দেখা যাইতেছে না। তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা চাঁদপুর পৌঁছে যাব, আর বেশি সময় লাগবে না, সম্ভবত পনেরো মিনিট লাগবে, আর পনেরো মিনিট বাকি আছে চারটা বাজতে।
ভিউয়ার্স, এটা এটাকে মোহনা বলা হয় চাঁদপুরের। তো আমরা এখন মোহনা আসছি।
তো চাঁদপুরের মোস্ট অ্যাট্রাকটিভ ট্যুরিস্ট প্লেস হইতেছে এই মোহনা। এটা হচ্ছে গিয়ে একটা ওপেন প্লেস, যেখানে বিভিন্ন রকমের খাবার দাবার এবং মানুষরা এখানে ঘুরতে আসে। তো এই জায়গা থেকে আবার একটা মিনি কক্সবাজার নামে জায়গা আছে, যেখানে লঞ্চ করে অনেকে যেয়ে থাকে এই ঘাট থেকেই। ভিউয়ার্স, আমরা একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে রক্তধারা ভাস্কর্য। সেটা মুক্তিযুদ্ধের স্মরণে তৈরি করা হয়েছে ভাস্কর্যটা। খুব পরিচিত একটা ভাস্কর্য এটা এই চাঁদপুরে। তো এই ভাস্কর্যটার মূল মনুমেন্ট যেটা, সেটা হচ্ছে থ্রি ড্রপস অফ ব্লাড দেখা যাইতেছে। এটা উনিশশো দুই হাজার এগারো সালে নির্মিত করা হয়েছে এবং এটা দুই হাজার উনিশ সালে একত্রিশে অক্টোবর উদ্বোধন করা হয়েছে এইটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে চাঁদপুরের মূল মোহনা। এইখানে দেখা যাইতেছে যে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর যে মিলন মেলা, সেই এই প্লেসটা। এইখানে যে বাঁধটা দেওয়া হয়েছে এটা পানি উন্নয়ন বোর্ডের বাঁধ দিয়ে এখানে রাখা হয়েছে এবং বিভিন্ন রকমের প্রচেষ্টা এই তীরটাকে সংরক্ষণ করা হয়েছে এবং এর পাশ ঘিরে বিভিন্ন রকমের ট্যুরিস্টের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন রকম খাওয়া দাওয়া এখানে এবং স্ন্যাক্স বিক্রি করা হয়ে থাকে সারা বছর ধরেই। তো যারা ঢাকা থেকে আসে এবং অনেকে আসে এই চাঁদপুরেরই, এখানে এসে বিকালটা উপভোগ করে। তো এই পানি উন্নয়ন বোর্ডের যে সংরক্ষণ যে বাঁধ, সেটার বোর্ডটা এখানে দেখা যাইতেছে। তো এই প্লেসটা বলা চলে যে চাঁদপুরের মোস্ট অ্যাট্রাকটিভ টুরিস্ট প্লেস।
তো ভিউয়ার্স, এখানে আমরা এখন ফুচকা খাবো। এখানে হান্ডি ফুচকা বলা চলে। তো এইখানে এগারো প্রকৃতির টক দিয়ে ফুচকা বিক্রি করা হইতেছে এবং এই ফুচকাগুলো একটা মাটির পাত্রে দেওয়া হইতেছে। ফুচকাটা আমি টেস্ট করছি নিজেও, ফুচকাটা ভালো, খারাপ না, খুব টেস্টি এবং এদের যে ফ্লেভারফুল যে টকগুলো আছে সেটাও ভালো। তো ঢাকা থেকে যারা আসে অনেকে এই এই ফুচকাও এখানে টেস্ট করে যায়। ভিউয়ার, সম্পূর্ণ বিকালটা আমরা এখানে অতিবাহিত করব এবং সন্ধ্যার আগে আমরা চাঁদপুর শহরটা রিক্সা ঘুরে বেড়াবো। এখানে ট্যুরিস্টদের জন্য ঘোরারও ব্যবস্থা আছে, চলেন তো আমরা রিক্সা ট্যুর করি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে চাঁদপুরের কালীবাড়ি মোড়। এই জায়গাটা খুব জমজমাট, সবসময় জমজমাট থাকে। এই কালীবাড়ি মোড়টা খুব পরিচিত জায়গা চাঁদপুরের জন্য। চাঁদপুরে এখানে বিভিন্ন রকমের সব কিছুই পাওয়া যায় এই কালীবাড়ি মোড়ে। তো ভিউয়ার্স, আমরা কেন্দ্রীয় স্মৃতিসৌধ দেখতেছি চাঁদপুরের। এই ভাস্কর্যটার নাম হচ্ছে গিয়ে অঙ্গীকার ভাস্কর্য। এটা উনিশশো উননব্বই সালে নির্মিত হয়। তো এই ভাস্কর্যটা খুব পরিচিত চাঁদপুরের জন্য। এটার উচ্চতা হচ্ছে গিয়ে প্রায় পনেরো ফিট। তো এইখানে এইটা একটা ট্যুরিস্ট প্লেস হিসাবে কাজ করতেছে চাঁদপুরে। তো অনেকে এটা দেখতে আসে চাঁদপুরে। তো এখানে কিছু সময় অতিবাহিত করে যায়। প্লেসটা ঐতিহাসিক এবং সুন্দর।
ভিউয়ার্স, আজকে আমরা বাঙালিয়ানা, চাঁদপুরে বাঙালিয়ানা খাবো। তো বাঙালিয়ানা রেস্টুরেন্টটা মোটামুটি নাম করা আছে চাঁদপুরের মধ্যে। এটা হচ্ছে কালীবাড়ি মোড় থেকে সামান্যটা সামনে বাড়লেই আপনার এই বাঙালিয়ানা রেস্টুরেন্টটা পড়ে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাঙালিয়ানা রেস্টুরেন্টের বাইরের লোক। তো এখানে হাঁড়ি দেখা যাইতেছে, দেখি এটা কি আছে জিজ্ঞেস করি। বিভিন্ন কাবাব এবং গ্রিল আইটেম দেখা যাইতেছে এখানে।
বাইরে কি আছে ভাই? বিফ নাকি খাসি?
তো বিভিন্ন রকমের হান্ডি বিফ এবং হান্ডি হাঁসও আছে এখানে। তো আমরা দেখি কি নিতে পারি। এটা হচ্ছে বাঙালিয়ানা রেস্টুরেন্টের ভিতরের দিকটা। তো এইখানে বিভিন্ন পর্দা দেখা যাইতেছে, ঠিক চাঁদপুরের মতো। চাঁদপুরে যেভাবে ছোট ছোট ঘরের ভিতরে টেবিল থাকে সেই রকম এখানে দেখা যাইতেছে। তো আমরা অর্ডার করব একটু পরে। তো সিট অ্যারেঞ্জমেন্ট আছে মোটামুটি। তো এখানে দেখা যাইতেছে যে বাঙালিয়ানা রেস্টুরেন্টের ফুল মেনু কার্ডটা। তো আপনাদের যারা এখানে টেস্ট করবেন খাবার, তারা এটা দেখে হয়তো অর্ডার করতে পারেন। তো বিভিন্ন আইটেম এখানে দেখা যাইতেছে। তাছাড়া বিশেষ করে আরেকটা জিনিস, এখানে এই যে হান্ডি বিফের বিষয়টা, এরা আলাদা নতুন স্টার্ট করেছে, তাই এখানে আলাদা লিফলেট দেখা যাইতেছে। বাঙালিয়ানা রেস্টুরেন্টের সম্পূর্ণ ভিতরে স্টিকার দিয়ে মোড়ানো বাঙালিয়ানার। তো আমরা অর্ডার করেছি সরিষা ইলিশ, সাথে আমরা হান্ডি বিফও দিয়েছি।
আমরা হান্ডি বিফ নিয়েছি, আর হলো রুটি ছিল। তো এটা টেস্টটা করবো এখন। সাথে ছিল সরিষা ইলিশ। তো হান্ডি বিফের টেস্টটা মোটামুটি ভালো, একটু ঝাল স্পাইসি বেশি মনে হইতেছে।
তো ভিউয়ার্স, এই হান্ডি বিফের প্রাইস হইতেছে তিনশো টাকা। এটার কোয়ান্টিটি যতটুকু আছে দুইজন খেতে পারে, কিন্তু একজন খেলে ভালো। তো এখানে ছয় সাত পিস মাংস আছে এবং আমরা যে সরিষা ইলিশ দিয়েছি সেটাও মোটামুটি ফ্লেভারফুল মনে হইতেছে। এদের যে নানটা সেটাও ভালো।
যে ভাতটা মোটামুটি চিকন চালের ভাতই মনে হইতেছে। তো দেখি আমি ভাত দিয়ে খাবো।
তো ভিউয়ার্স, আজকে আমরা লাঞ্চ করার দুপুরে সময় পাইনি, তো আমাদের খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে। তো অনেকেই ক্ষুধার্ত বেশ। তো আমরা এখন বাজতেছে প্রায় সাড়ে ছয়টা। তো আমরা খেয়েই লঞ্চে চলে যাব, সাতটার লঞ্চে আবার ঢাকায় ব্যাক করব। তো সবাই এখন খেতে ব্যস্ত।
রসুন আছে, রসুনটাও ভালো। মাংসটা খুব সফট মনে হইতেছে, মাংসের পিসগুলোও খারাপ না, গ্রেভিটাও ভালো। এটা হচ্ছে রসুনটা, রসুনের টেস্টও মোটামুটি ভালো।
তো ভিউয়ার্স, এদের যে ইলিশটা, সরিষা ইলিশটা খুব স্ট্রং, কারণ খাবার সাথে সাথে আপনার একদম নাকে যে লাগতেছে সরিষার যে ফ্লেভারটা সেটা। তো এদের সরিষা ইলিশটাও, ইলিশটার পিসটাও বেশ মোটা টাইপের কাটা হয়েছে। তো আপনারা ইলিশও টেস্ট করতে পারেন, সরিষা ইলিশ এখানকার। তো ভিউয়ার্স, দুইজন আমাদের খাবারের মেনু ছিল মোটামুটি হেলদি। তো আমাদের যে কস্ট হয়েছে সেটা হচ্ছে সাড়ে সাতশো টাকা। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের thank you viewers.